এই যে দুটো ভোকাল কর্ড, এইখানে কিন্তু একটা পলিপ হয়েছে, এই যে এই যে বিচির মতো পলিপ। এবং তারপরে আমরা অপারেশন করি, অপারেশনের পরে কিন্তু এই ছবিটা এই যে দেখাচ্ছে, এখানে কোনো পলিপ নেই।
মানে ঠান্ডা লাগলে যেরকম হয়, গলা পরিষ্কার ছিল না।
অনেক বেশি তো বেরিয়ে হতো না এরকম প্রায় না, যতদূর আমার মনে পড়ে অনেকটাই দেবে গেছিল।
হ্যাঁ। হ্যাঁ,
কতদিন ধরে এই সমস্যা ছিল আপনার?
এক বছর।
এক বছর। আপনার কি সমস্যা ছিল বলেন তো?
বা গলার পরে বের হয়েছিল।
গলার পলিপ, ওটা তো আমি পরীক্ষা করে দেখেছি গলার পলিপ। আর তার আগে আপনার কি কি কষ্ট হতো, কি কি
তার আগে গলা কষ্ট ছিল না, সাউন্ড দাঁড়িয়ে ছিল।
সাউন্ড হয়ে গেছে, কিরকম কি পরিমাণ? মানে
মানে ঠান্ডা লাগলে যেরকম হয়, গলা পরিষ্কার ছিল না।
অনেক বেশি তো বেরিয়ে হতো না এরকম প্রায় না, যতদূর আমার মনে পড়ে অনেকটাই দেবে গেছিল।
হ্যাঁ। হ্যাঁ,
কতদিন ধরে এই সমস্যা ছিল আপনার?
এক বছর।
এক বছর। এক বছর ধরে গলার স্বর পরিবর্তন ছিল, তাই না?
হ্যাঁ,
বেশ গলা বসে গেছিল। দিন দিন কি বাড়ছিল
না ওরকম ছিল না।
ওরকম না, একই রকম ছিল?
হ্যাঁ, একই।
দিন দিন বাড়ে, অনেক সময় ক্যান্সার ট্যান্সার হলে দিন দিন বাড়তে থাকে। হম তো ওনার যেটা ছিল, ওনার গলার স্বর বসেছিল এক বছর। পরে আমরা এফওএল পরীক্ষা করি, মানে গলায় যে ভোকাল কর্ড এবার যদি নড়ে, এই জায়গাটা আমরা ক্যামেরায় দেখি যে কি হয়েছে। পরে দেখা যায় যে দেখি এটা আমাদের পরে দেখা যায় যে এই যে দুটো ভোকাল কর্ড, এইখানে কিন্তু একটা পলিপ হয়েছে, এই যে এই যে বিচির মতো পলিপ। এবং তারপরে আমরা অপারেশন করি, অপারেশনের পরে কিন্তু এই ছবিটা এই যে দেখাচ্ছে, এখানে কোনো পলিপ নেই। এগুলো মানলে কোনো সমস্যা হবে না আশা করি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।